রাইফেল চালনায় ট্রেনিং দেয়া হবে ছাত্রদের, কিন্তু সামরিক ট্রেনিং দিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত করতে প্রত্যেক ছাত্রকে রাইফেল চালনায় ট্রেনিং দেওয়া হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ। ভারত যুদ্ধ শুরু করলে বাংলাদেশের প্রত্যেক নাগরিককে সামরিক ট্রেনিং দিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত করা হবে বলে তিনি জানান। বাংলাদেশ ভারতের মধ্যে সত্যিই কি যুদ্ধাবস্থা তৈরি হয়েছে? তাহলে এমন মন্তব্যের প্রয়োজনীয়তা কতটুকু? রুহুল কবির রিজভীর ভারতীয় শাড়ি চাদর পোড়ানো, আগরতলা অভিমুখে বিএনপির লং মার্চ, ভারতের বিরুদ্ধে নাগরিকদের সামরিক ট্রেনিং প্রদান করার হুঁশিয়ারি। বিএনপি ভারতের সঙ্গে এমন মারমুখী দ্বন্দ্বে কেন জড়াচ্ছে? একদিকে চাপ প্রয়োগ, অন্যদিকে ভারতের সঙ্গে যৌক্তিক সম্পর্ক উন্নয়নের চেষ্টা। কৌশলটা তো এমনও হতে পারে। আপনার কি মনে হয়?